আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আলোচনা করব ডায়রিয়া সংক্রান্ত সমস্যা নিয়ে। আসুন আমরা জেনে নেই ডায়রিয়া আসলে কী। দিনে অন্তত 3 বারের বেশি পাতলা পায়খানা হলে তাকে ডায়রিয়া বলা হয়। এবার আমরা জানব ডায়রিয়ার কারণসমূহ। বিভিন্ন কারণে ডায়রিয়া হতে পারে, তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আমি এখানে উল্লেখ করি। সংক্রমণজনিত কারণ। সংক্রমণের মধ্যে প্রথমত ভাইরাস। কোন কোন ভাইরাস দ্বারা পাতলা পায়খানা হতে পারে বা ডায়রিয়া হতে পারে সেটা অনেকেই জানেন না। সাধারণত রোটা ভাইরাস, নোরোভাইরাস এসব ভাইরাস থেকে ডায়রিয়া হতে পারে। আসুন জানি কোন কোন ব্যাকটেরিয়া দ্বারা ডায়রিয়া হতে পারে। ইকোলাই, সালমোনেলা, সিগেলা ইত্যাদি ব্যাকটেরিয়ার কারণে ডায়রিয়া হতে পারে। এছাড়া ডায়রিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে পরজীবী সংক্রমণ। গিয়ার্ডিয়া, অ্যামিবা এ জাতীয় পরজীবী দ্বারা সংক্রমণ হতে পারে। খাবারের কারণেও ডায়রিয়া হতে পারে, বিশেষ করে পচা বাসি খাবার খাওয়া, তেল মশলাযুক্ত খাবার খাওয়া, রাস্তাঘাটের নোংরা খাবার খাওয়া, অতিরিক্ত দুধ বা কোমল পানীয় বা আইসক্রিম খাওয়া, এটা থেকেও কখনো কখনো ডায়রিয়া হতে পারে। এছাড়া রয়েছে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে ম্যাগনেসিয়াম জাত ওষুধ খেলে অনেকের ডায়রিয়া হতে পারে। আসুন বন্ধুরা, আমরা আরও জানি আর কী কী কারণে ডায়রিয়া হতে পারে। দূষিত পানি থেকে, নোংরা পানি পান করা বা হাত না ধুয়ে খাওয়া, এসব কারণে ডায়রিয়া হওয়াটা খুব একটা সাধারণ ব্যাপার। অ্যালার্জি বা হজমজনিত সমস্যার কারণে ডায়রিয়া হওয়া, বিশেষ করে দুধ খাওয়া সহ্য করতে না পারা, এটা ডায়রিয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ। কেননা দুধে যে ল্যাকটোজ থাকে সেটা অনেকেই ডাইজেস্ট করতে পারেন না। বন্ধুরা, এবার জানবো ঘরোয়া চিকিৎসা নিয়ে। প্রথমত ডায়রিয়ার সবথেকে বড় সমাধান বা ডায়রিয়ার কারণে শরীর থেকে যে সমস্ত পানীয় বের হয়ে যায় সেটার ঘাটতি পূরণের জন্য অবশ্যই আপনাকে স্যালাইন খেতে হবে। প্রতিবার পাতলা পায়খানা হওয়ার পর অন্তত 1 গ্লাস ওর স্যালাইন খাওয়া উচিত। আসুন বন্ধুরা, এবার বলে দেই কিভাবে ঘরে বসে আপনি নিজে স্যালাইন তৈরি করবেন। 1 লিটার ফোটানো পানির সাথে আধা চা চামচ লবণ এবং 6 চা চামচ চিনি মিশিয়ে খাবার স্যালাইন তৈরি করতে পারেন। পর্যাপ্ত পরিমাণ স্যালাইনের কারণে আপনার শরীর থেকে বেরিয়ে যাওয়া লবণ ও পানির ঘাটতি পূরণ করে দেবে। খাবার হিসাবে ভাতের মাড়, হালকা গরম ভাতের মাড় শরীরকে হাইড্রেট রাখে এবং পেট ঠান্ডা রাখে। এছাড়া ডায়রিয়াতে আপনি কলা খেতে পারেন, কারণ কলায় রয়েছে পটাশিয়াম এবং এই পটাশিয়াম আমাদের খাবারকে ডাইজেস্ট করতে সাহায্য করে, ফলে পায়খানা শক্ত হয়। ডাবের পানি শরীরের পানি শূন্যতা পূরণে এটা খুবই কার্যকর। নরম ও পাতলা খাবার খান। নরম ও পাতলা খাবার খাওয়া ডায়রিয়া রোগীর জন্য খুবই উপকারী, বিশেষ করে পাতলা খিচুড়ি, সাগু রান্না করা এবং এই ধরনের আরও অনেক পাতলা জাতীয় খাবার আছে যেগুলো খেলে আপনার পাকস্থলী খুব দ্রুত হজম করতে পারবে। কেননা যখন আপনি ডায়রিয়া আক্রান্ত হন তখন পাকস্থলী খুবই দুর্বল থাকে, যার ফলে শক্ত খাবার সে হজম করতে পারে না। ডায়রিয়া হলে আমাদেরকে কিছু খাবার অবশ্যই এড়িয়ে চলা উচিত। তার মধ্যে রয়েছে দুধ, দই, ঝাল এবং তেলযুক্ত খাবার। এছাড়া কাঁচা ফল বা শাকসবজি অবশ্যই এড়িয়ে চলবেন। আসুন জানি কখন আপনি ডাক্তার দেখাবেন। 24 ঘন্টার বেশি সময় ধরে ডায়রিয়া হলে, পায়খানার সাথে রক্ত গেলে, বমি হলে এবং বমি বন্ধ না হলে, প্রচণ্ড দুর্বল লাগলে, তাছাড়া প্রস্রাব কম হলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন। ডায়রিয়া প্রতিরোধে আমাদের আসলে কী করণীয়, আসুন সেটাও জেনে নেই। বিশুদ্ধ পানি পান করুন, খাবার আগে সাবান দিয়ে হাত ধোয়া, রান্না ও খাওয়ার আগে অবশ্যই হাত ধোয়া, এছাড়া টয়লেট থেকে বের হওয়ার পর সাবান দিয়ে হাত ধোয়া। আর শিশুদের ক্ষেত্রে অবশ্যই আপনারা রোটাভাইরাসের টিকা দেবেন। একটি গুরুত্বপূর্ণ কথা তা হলো, ডায়রিয়ার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পানি শূন্যতা প্রতিরোধ করা। এজন্য বেশি বেশি ওরস্যালাইন, ভাতের মাড়, স্যুপ ও ডাবের পানি খাবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে বেশি সতর্ক হতে হবে, না হলে জীবন ঝুঁকির সম্ভাবনা থাকতে পারে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের টিপস। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।